অনিয়ম এবং আর্থিক দুর্নীতির অভিযোগে সাসপেন্ড জলপাইগুড়ির মাল পুরসভার চেয়ারম্যান স্বপন সাহা। দল থেকেও তাকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করা হচ্ছে বলে জানা গিয়েছে। তার বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব এমন সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। সোমবার রাজ্য সরকারের বিভিন্ন দফতরের আধিকারিকদের একটি প্রতিনিধি দল মাল পুরসভায় গিয়েছিল। রাত পর্যন্ত তারা পুরসভার বিভিন্ন নথি যাচাই করে। মঙ্গলবার সেই প্রতিনিধি দলটি ফের পুরসভায় যায়। সূত্রের খবর, হাউজিং ফর অল প্রকল্প, মার্কেট কমপ্লেক্সে স্টল বন্টনে দুর্নীতি সহ ঠিকাদার সংস্থার তরফে একাধিক অভিযোগ উঠেছিল মাল পুরসভা কর্তৃপক্ষের বিরুদ্ধে। বিরোধীরাও সরব হয়েছিলেন মাল পুরসভার অনিয়ম এবং দুর্নীতি নিয়ে। সেই অভিযোগে তদন্ত করতেই প্রতিনিধি দল পাঠায় রাজ্য সরকার। প্রাথমিক তদন্তে বেশ কিছু অনিয়ম এবং দুর্নীতির প্রমাণ পায় প্রতিনিধি দলটি। তারা পুরো বিষয়টি জলপাইগুড়ি জেলা প্রশাসন এবং রাজ্যের প্রশাসনিক শীর্ষস্তরে জানায়। তারপরেই জল্পনা ছড়ায় মাল পুরসভা চেয়ারম্যান স্বপন সাহার বিরুদ্ধে কড়া পদক্ষেপ করতে পারে রাজ্য সরকারের নগর উন্নয়ন দফতর। এর পাশাপাশি দলীয়ভাবেও কড়া পদক্ষেপ করতে পারে তৃণমূল শীর্ষ নেতৃত্ব। সূত্র মারফত খবর পাওয়া যায়, স্বপন সাহাকে মাল পুরসভার চেয়ারম্যানের পদ থেকে সাসপেন্ড করার পাশাপাশি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থাও নেওয়া হতে পারে। তারপরেই মাল পুরসভার চেয়ারম্যান স্বপন সাহাকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করা হয় বলে জেলা পরিষদের অফিসে সাংবাদিক বৈঠক করে জানায় জলপাইগুড়ি জেলা তৃণমূল নেতৃত্ব।
হুম হুম হুম।
সেই চিন্তা ভাবনা থেকেই হয়তো সেই সিদ্ধান্ত নিয়েছে।
দিদি, গতকাল জেলার এক অন্য।
রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী রাজ্য সভাপতির নির্দেশক্রমে ওনাকে আজকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, জেলা থেকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে ওনাকে দল নিলম্বিত করছে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত। অর্থাৎ নিলম্বিত মানে সাসপেন্ড করছে, পার্টি থেকে সাসপেন্ড থাকতে তিনি পার্টির কর্মসূচি এবং দলীয় কার্যকলাপ থেকে বিরত থাকবেন, এটাই হচ্ছে নির্দেশ আজকে দেওয়া হচ্ছে। পৌরসভার আভ্যন্তরীণ কিছু কাজকর্ম নিয়ে অভিযোগ ছিল। এবারে অভিযোগগুলো বিভিন্নভাবে আমাদের কাছে বা রাজ্য নেতৃত্বের কাছে বিভিন্নভাবে গেছে, যেটা হচ্ছে পৌরসভার অনিয়ম বা এই ধরনের কাজকর্ম, দুর্নীতি, অনিয়ম। কিন্তু আমার কাছে যেটা বিষয়, যেটা যে দল জেলা তৃণমূল কংগ্রেস কিন্তু এই আভ্যন্তরীণ বিষয় সম্পর্কে অবগত নয়, ঠিক আছে? তো সেই জন্য এই বিষয় নিয়ে কিছু মামলা হয়েছে, যেই মামলাগুলো উচ্চ আদালতে আছে। তো এই বিষয়গুলো নিয়েই এটা তো মানে তখন কি দলের ভাবমূর্তিকে নষ্ট করে।
মাল পৌরসভার চেয়ারম্যান মনে হয় মাল দিচ্ছিল না ঠিক মতো, মাল দিলে পরে আর বহিষ্কার করতো না, মাল একাই খাচ্ছিল, উপরে আর যাচ্ছিল না।
দুর্নীতির দায়ে মাল পৌরসভার চেয়ারম্যানকে তৃণমূল দল থেকে বহিষ্কার করেছে অনির্দিষ্টকালের জন্য। এটা প্রত্যাশিতই ছিল। আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছিলাম দুর্নীতিগ্রস্ত পৌরসভা মাল পৌর প্রশাসন, দুর্নীতিতে ভরে গেছে মাল পৌর প্রশাসন। শুধু হাউজিং ফর অল নয়, জেলা পর্ষদের জমিতে অবৈধ নির্মাণ, বিভিন্ন জায়গায় অবৈধ নির্মাণ, দোকানঘর বিলি বন্টন, একাধিক ইস্যু আছে। আমরা চাই এর শেকড়, এই দুর্নীতি শেকড় কোথায় কোথায় গেছে সেগুলো তদন্ত করে বের করে নিয়ে এসে।